সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ একত্রিশে আগস্ট রোজ শনিবার। কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনারা আসলাম ডেয়ারি ফার্মে আজকে যে বিক্রি গাভীর প্রতিবেদন দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, কথা না বাড়াই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আজকে আপনাদের মাঝে দুইটি অরিজিনাল পিওর জার্সি দেখাবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আবারও বলছি ভিডিওটি শেয়ার করবেন। তো যাই হোক, কথা না বাড়াই ভিডিওটি শুরু করছি, ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালে যে প্রথম একটি গাভী দেখাচ্ছি, অরিজিনাল জার্সি কাকে বলে দেখুন, একদম অরিজিনাল ব্ল্যাক জার্সি, খুবই কোয়ালিটি মানে জার্সি। গাভীটি আমি আপনাদের একটু ভালো করে বানতলাটা দেখাই, দেখুন আসলে কতটা কোয়ালিটি মানের একটি সাদনা কোয়ালিটি মানের একটি গাভী, ভালো করে লক্ষ্য করুন দেখুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, উলান পালানটা দেখুন কতটা কোয়ালিটি মানের একটি গঠনমূলক গাভী। গাভীটি আপনার ভালো করে লক্ষ্য করুন, চারিপাশে আমি এ পাশ দিয়েও আপনাদের একটু দেখাই, দেখুন আসলে জাত গাভী কাকে বলে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে লক্ষ্য করুন গাভীটা, ভালো করে বডিটা আমি আপনাদের একটু দেখাই, দেখুন আসলে কতটা কোয়ালিটি মানে একটি পিওর ব্ল্যাক জার্সি। আসলে গাভীটা আমি দামের কথা যদি বলি, দাম চাইলে গাভীটির দাম চাওয়া যায় আপনার দুই লক্ষ আশি হাজার, আসলে অত না। আসলাম ডেয়ারি ফার্ম থেকে জানেন এক দামে গাভী গরু বিক্রি করা হয়। দুই লক্ষ চল্লিশ হাজার আজকে পাচ্ছেন একটি চব্বিশ থেকে পঁচিশ লিটারের একটি পিওর জার্সি ব্ল্যাক জার্সি গাভী। গাভীটির এখনও সময় আছে আপনার এক সপ্তাহ থেকে দশ দিন। ভালো করে দেখুন, জাত এবং মানের সাথে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি আমি আপনাদের একটু মাথাটা দেখাই, আসলে জার্সি কাকে বলে ভালো করে দেখুন, আসলে না দেখলে তো বুঝতে পারবেন না। গাভীটি সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে। ফার্স্ট ল্যাকটেশনে গাভীটির দুধের রেকর্ড ছিল আপনার বাইশ তেইশ লিটার। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি দুই নম্বর গাভীটি আমি আপনাদের দেখা দিচ্ছি ভিডিওটির। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালে যে দুই নম্বর গাভীটি দেখাচ্ছি, গাভীটি একটি কোয়ালিটি মানে একটি বারো আনা জার্সি, চার আনা ফিজিয়ান। আপনারা জানেন যে জার্সি ফিজিয়ান করস বিটের গাভী, আসলে এই গাভীগুলো সচরাচর মেলানো যায় না। আমি আপনাদের মাঝে জোগাড় করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে, সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে। গাভীটির সময় আছে এখনো বারো দিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটির দামের কথা যদি বলি, দাম চাইলে গাভীটির দাম চাওয়া যায় দুই লাখ বিশ হাজার, আসলে অত না। আসলাম ডেয়ারি ফার্মে একদম কম টাকা, সীমিত টাকায় পাচ্ছেন এক লক্ষ পঁচাশি হাজার টাকায় একবারে কোয়ালিটি মানের আঠারো লিটার দুধের গ্যারান্টি সহ সুপ্রিয় দর্শক শ্রোতা আজকের গাভীটি দিচ্ছি। ভালো করে আমি আপনাদের একটি বানতলাটা দেখাই, দেখুন আসলে কতটা কোয়ালিটি মানের। চারটা বান দেখুন চার জায়গায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, এ পাশ থেকে আমি আপনাদের দেখাই আসলে কতটা যে সাদনা গাভী আর উলান পালানের এটা দেখুন।
গল্প নয়, কথা নয়, হান্ড্রেড পার্সেন্ট কাজে বিশ্বাসী আসলাম ডেয়ারি ফার্ম। আপনারা জানেন যে সুপ্রিয় দর্শক, চারটা বান দেখুন চার জায়গায়, দুধের ভ্যানগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো। আমি আপনাদের একটু ভালো করে বডিটা দেখাই, দেখুন আসলে কতটা কোয়ালিটি মানে একটি জার্সি ফ্রিজিয়ান করস ব্রিডের একটি গাভী। গাভীটি এখনও সময় আছে কয়েকদিন, আপনারা যদি ডেলিভারি করে নিতে চান ইনশাল্লাহ তাও দেওয়া যাবে, যদি এই মুহূর্তে নিতে চান ইনশাল্লাহ তাও দেওয়া যাবে। চৌষট্টি জেলায় জানেন আসলাম ডেয়ারি ফার্ম খুবই বিশ্বস্ততার সাথে ব্যবসা করে আসছে দীর্ঘদিন ধরে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এক লক্ষ পঁচাশি হাজারে মানে পানির দরে শরবত যাকে বলে আসলাম ডেয়ারি ফার্ম জানেন এখানে ঝুটবাটের কোনো কিছু হয় না। সরাসরি আসবেন, যাচাই বাছাই করবেন, দেখবেন, দেখে শুনে যদি ভালো লাগে নেবেন, না লাগে নেওয়ার কোনো দরকার নেই। আবারও বলছি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান একটা যারা গাভী কিনবে তারা পাইতে পারে। তো যাই হোক সুপ্রিয় দর্শক, কথা না বাড়াই, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।